তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আরও চলে এসেছি দু হাজার তেইশের বিষ্ণুপুর মেলার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে বিষ্ণুপুর মেলা উদ্বোধনের ভিডিও, যেটা তোমরা একটু ইন্ট্রোতে এক ঝলক দেখেই নিয়েছো। তো ওইটা কিন্তু আমার দেখা সেরা উদ্বোধন ছিল। তো দারুণ উদ্বোধন হয়েছে, ঠিক আছে, যেটা আমি কালকে রাত্রেবেলায় থেকে দেখেছিলাম। এবার ওই ভিডিওটা আমি তোমাদের সাথেও আজকে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, আর বেশি দেরি করছি না এবং বেশি বকবক করছি না, ভিডিওটা তাড়াতাড়ি শুরু করছি। আর ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাস্টে লাইক করতে ভুলবেন না। তো চলুন আজকে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো না। তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
চব্বিশতম বিষ্ণুপুর মেলার শুভ উদ্বোধন করতালি দিয়ে সবাই অভিনন্দিত করি। বিষ্ণুপুর মেলা বিষ্ণুপুরের মানুষের আবেগ।
আকাশে আধখানি চাঁদ, তার উপর আলোর ঝর্ণা, আতশবাজি, এই খেলা অসাধারণ।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। আর এই বিষ্ণুপুর মেলা উদ্বোধনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে এই প্রথমবার ভিজিট করেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিষ্ণুপুর মেলার আরও বাকি মানে বিষ্ণুপুর মেলা পরিক্রমার ভিডিও আরও আসছে, সেই জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হচ্ছে ওই বিষ্ণুপুর মেলা পরিক্রমার ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। Tata, bye bye.